হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব একটা ভালো নেই, যে ডাক্তার দেখাতে বেরিয়ে পড়েছি। আগের মঙ্গলবার ছেলেকে নিয়ে গেছিলাম, এই মঙ্গলবার আমি নিজে যাচ্ছি। দেখো রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি। বর আসছে, বর ফোন করেছিল যে তুমি রেডি হয়ে থাকো, আমি ডাকলে তুমি চলে আসবে। দেখো রেডি হয়ে আমি চলে এসেছি ছেলের কাছে। ছেলেকে নিয়ে যাব না, খুব রোদ, খুব গরম, আর এত দূর রাস্তা ছেলেকে নিয়ে যাব না, তাই ছেলে এখানে ঘুমিয়ে আছে। দেখো ছেলের কাছে মশারি টাঙানো আছে, কারণ মাছি মশা খুব লাগে তো, ছেলে তো তাড়াতে পারে না, কিছু করতে পারে না। এই দেখো ছেলে দেখছে, বলছে মা আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমাকে না, চোখ বড় বড় করে কেমন দেখছে দেখো, ওরকমই দেখছে। দেখো এরপর আমি ছেলের কাছ থেকে বেরিয়ে রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি, কারণ রাস্তায় বর দাঁড়িয়ে আছে। আমরা বাইকে করে যাব। দেখো বরের কাছে চলে এসেছি, বর ওখানে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, বাইকে যাব, কারণ আমার বাসে গেলে কেমন গা অস্বস্তি করে, আমি বাসে যেতে পারি না। ট্রেনে গেলে কী হবে বলতো, খড়গপুর গিয়ে আবার ট্রেন চেঞ্জ করতে হয় মেদিনীপুরে যাওয়ার জন্য, তাই পুরোটা বাইকে যাব। এই দেখো আমাদের বাইক ছেড়ে দিয়েছে, বাইকে বসে পড়েছি, বাইকে যাচ্ছি। আর বরের মুখ হেলমেট দিয়ে ঢাকানো আছে, বরের মুখটা দেখাতে পারছি না, পরে কোনো এক সময় টাইম হলে বরের মুখটা তোমাদের দেখিয়ে দেবো। দেখো আমরা বাইকে যাচ্ছি। এরপর আমরা যে ডাক্তারখানায় পৌঁছে গেছি। ডাক্তারখানায় পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার নাম পড়ে গেছিলো, তাই তোমাদের সে সময় আর দেখাতে পারিনি। এই যে ডাক্তার দেখিয়ে বেরিয়ে এসেছি। দেখো এখানে প্রচুর ভিড় হচ্ছে, প্রত্যেক দিন প্রচুর ভিড় হয়, প্রচুর না, দুদিন আগে থেকে নাম লেখাতে হয়, না হলে নাম পাওয়া যায় না। দেখো বাইকটায় খুব রোদ, খুব গরম, আসার সময় পুরো গা হাত পা চোখ মুখ মাথা খুব জ্বালা জ্বালা করছে। এই দেখো আবার বাইকে করে যাব, ডাক্তার দেখানো ওষুধ নেওয়া হয়ে গেছে। দেখো আমাদের ওষুধ টষুধ নেওয়া হওয়ার পরে যে বাইক ছেড়ে দিয়েছে, আমি সানগ্লাসটা পরে নিয়েছি। খুব গরম তো আমার মুখ দেখে মনে মনে হচ্ছে যে মুখে ঘাম টাম দিয়েছে, প্রচুর গরম হয়েছে। দেখো আমি সানগ্লাসটা পরে নিয়েছি। এরপর বর বাইকটা ছেড়ে দিচ্ছে, দেখো ছেড়ে দিচ্ছে। বরের মাথায় হেলমেট পরেছে, প্রচুর রোদ তো তাই হেলমেট পরা আছে। এই দেখো সানগ্লাসটা পরে কেমন লাগছে বলো তোমরা। এই যে দেখো আমরা এই যে বাইক ছেড়ে দিচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো বাড়ি আসার সময় যে কাঁসাই নদী পেরিয়ে আসতে হয়, দেখো তোমরা কত জল কাঁসাই। যাওয়ার সময় আমি ছবি করতে পারিনি, আসার সময় ছবিটা করেছি। কাঁসাই নদীতে প্রচুর জল। এই দেখো এদিক সেদিক আমি দুদিকে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে খাওয়া দাওয়া করে এই যে ছেলেকে নিয়ে বসছি। ছেলে এখনও ঘুমায়নি। ছেলের শব্দটা এই দুপুর হলে ছেলের শব্দটা একটু বাড়ে, বিকেলের দিকে পরপর কমে, তাই ছেলেকে নিয়ে বসছি, পরে ছেলেকে ঘুম পাড়াবো। এই দেখো আমার পেছনে দুই বোন মোবাইল দেখছে, আমি তাদেরকে বলছি তোরা মোবাইল দেখ, তোদেরকে ক্যামেরাতে দেখাচ্ছি। দেখো তারা দেখছে, তারা দেখুক। আমি এরপর ছেলেকে নিয়ে বসছে, তো ভয় দেখাচ্ছি। আর একটা কথা, ছেলেকে এরপর ঘুম পাড়াবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমাদের পাশে থেকো, আমরা যাতে সামনের দিকে যেতে পারি। টাটা।